আর কি, গাছের ছিলে দিল, এখান থেকে রসগুলো বের হবে।
বের হবে তাও দেখ,
যে চতুর্পাশটা একেবারে ছিলে দিল আর কি, গাছের ছিলে দিল, এখান থেকে রসগুলো বের হবে।
বের হবে তাও দেখতে হবে, থামা পড়বে ফটফট করে।
দেখেন রস বের হচ্ছে, রস বের হওয়া শুরু হয়ে গেছে। আপনাদেরকে আর একটা জিনিস দেখিয়ে দিই, এখানে যে পাতাটা দেখতে পাচ্ছেন,
ওটা দিয়ে তার নামবে।
এই পাতাটা দিয়েই কিন্তু সেই খেজুরের রসগুলো টুপটুপ করে ফোঁটা ফোঁটা পড়বে। আর এখানে একটা পাত্র রাখা থাকবে পাতার নিচে, সেই পাত্রই খেজুরের রসগুলো জমা হবে। দেখেন কত রস বের হচ্ছে আর কি। হ্যাঁ, এখানে দেখেন কত সুন্দর করে
এটাকে দাও লাগিয়ে দেবো, পড়বে ওটাতে তারি তার তার ঢেল দাও ওটাতে, প্লাস্টিক ওটাতে ঢেল দাও তারিটি, সোজা করো, সোজা করো,
মিলানো আছে, এদিক থেকে এই সাইড থেকে কাটা আছে, এই সাইড থেকে কাটা আছে। রসগুলো পড়বে এবং এটা দিয়ে নামবে, এই পাতা দিয়ে নামবে, এখানে ফোঁটা ফোঁটা পড়বে। এখানে একটা পাত্র লাগানো থাকবে, এই দেখেন পাত্রটা লাগাচ্ছে, এই পাত্রে কিন্তু খেজুরের রসগুলো সংগ্রহ হবে। আর দেখেন রস কিন্তু বের হচ্ছে।
ফট পড়িয়ে বের টানবো, খুবই পড়বে, দেখতে পাবো এখানে।
দাদা বললো যে এখনই রস বের হবে, আর এখনই দেখতে পাবেন আপনারা যে কিভাবে রসটা পড়ছে আর কি।
ঠিক আছে, দেখি
পার্শ্বে দেখছেন এরকম দুটো গাছ আছে, এই দুটো গাছে সেম প্রসেসে খেজুরের রস সংগ্রহ করবে। এখানে প্রসেস কমপ্লিট হলো আর কি,
দেখো ফটফট করে
সেম প্রসেস ওখানেও করবে। দাদা আবার অন্য একটা গাছে উঠছে আর কি, দড়ি বেঁধে নিজের স্ট্যান্ডটাকে ঠিক করছে, সেই স্ট্যান্ডে পা রেখে উপরে উঠবে, আবার সেম প্রসেস করবে এখানেও। দেখেন মজার জিনিস আর কি। এই গাছ থেকে সেই গাছ যেতে মাত্র এখানে দেখেন এখনই প্রসেস কমপ্লিট করলো। আর তারি পড়া, তারি বলতে যে খেজুরের রস পড়া শুরু হয়ে গেছে। এই পাত্র একটা আছে, এই পাত্রটা ওখানে লাগাবে আর কি। তো পাত্রটা লাগানোর জন্য এইভাবে কোথায় যে লাগাবো খুঁজে পাচ্ছি না।
মুখ চলে আসছে, মুখ চলে আসছে,
দাদা এটা সেটিং কিভাবে করব?
ওখানে ঢুকে দাও, খুঁটি আছে তলে, তল দিয়ে ভরো, পাতে তল দিয়ে ভরো, উপরে দেখো একটা ইয়ে আছে নালি, হ্যাঁ ভরো ওখানে, নিচে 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 নামাও, নিচে নামাও, ভিতরে করে নিচে নামাও, ভিতরে ঠেলা, বাস বাস হয়ে গেছে।
ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে দেখেন কত সুন্দর সেটিং হয়ে গেল। এখানে খাঁজ করে সিস্টেম করা আছে পাত্রটা টাঙিয়ে দেওয়ার। টাঙিয়ে দিলাম, এবার রসগুলো পড়ছে দেখেন। দাদা বলছিলাম যে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি অনেক সময় এভাবে পাত্রগুলো টাঙা থাকে তো সাপ পাখি খেয়ে নেয় রসগুলো, এটা কি সত্যি না ওটা মিথ্যা?
ওটা মিথ্যা, তার এই খাজুরের গাছ
ও, খেজুরের গাছে সাপ চাপতে পারে না। যাক, এটা আমাদের জানা ছিল না, জেনে খুব ভালো লাগলো এবং একটা নতুন অভিজ্ঞতা হলো যে খেজুরের গাছে সাপ চাপতে পারে না। যাই হোক, যেনারা যে ভাবেন যে পাখি বা সাপ এসে খেজুরের রসটাকে হয়তো বিষাক্ত করে দেয়, এটা কিন্তু পুরোপুরি মিথ্যা কথা এবং ভুল তথ্য। আপনারা নির্দ্বিধায় একেবারে সুন্দর করে এই রসগুলো খেতে পারবেন, কোনো অসুবিধার কিছু নেই। দাদা নিজের প্রসেস করেই চলেছে, আমরা দেখছি, খুব ভালো লাগছে। দাদাকে আমরা নামতে বললাম গাছ থেকে। দাদার সঙ্গে অতি আগ্রহের সঙ্গে আমরা দুটো কথা বলতে চাই যে যিনি একজন সমাজসেবক, সমাজের বন্ধু, এত সুন্দর করে তাড়িগুলো বের করছে, খেজুরের রসগুলো। তো যাই হোক দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিউয়ার্সদের যদি আপনি কিছু বলতে চান তাহলে বলতে পারেন যে তারা যে বিষের কথা বলছে যে সাপে এসে হয়তো বিষাক্ত করে দেয়, এটা তো পুরোপুরি মিথ্যা কথা, ঠিক কি না?
মিথ্যা কথা বলে, ওটা ভুল ভিডিও দেখায়।
ওটা ভুল ভিডিও দেখায়। যাই হোক দাদা, আপনাকে আরও কয়েকটা প্রশ্ন করব আমাদের চ্যানেলের পক্ষ থেকে, যে এই যে রসগুলো আপনি বের করলেন কষ্ট করে, তো এগুলো রেট কীরকম দাদা?
এগুলো দিনে তোমার 8টা 9টা 10টা করে গাছ লাগাই, তো 10টা গাছে মোটামুটি 15 কিলো 20 কিলো করে তারি হয়।
বের হয়। এবং ওগুলো বিক্রি কেমন রেটে করেন আর কি, কত দাম নেন?
ওই কারোর কাছে 50, কারোর কাছে 40, কারোর কাছে 60ও নিলি।
আচ্ছা আচ্ছা, যাই হোক,
সব মিলিয়ে 700-800 টাকা দিনে হয়ে যায়।
যাক, খুব ভালো। এখান থেকে যে একটা উপার্জনের রাস্তা আছে, খুব ভালো লাগলো। এবং মানুষ খাওয়ার জন্য অতি কৌতূহলের সঙ্গে বসে থাকে যে কখন খেজুরের রস হবে। আপনারা আছেন বলেই আমাদের কাছে এই খেজুরের রসগুলো অতি সহজলভ্য হয়ে উঠেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার সঙ্গে কথা বলে সত্যি খুব ভালো লাগলো। এভাবেই সমাজসেবা করেন, আর আমাদের সকলের জন্য আপনি একটু যাই হোক দোয়া করে দিবেন যেন সবাই সুখে শান্তিতে বসবাস করতে পারে। আপনি আমার সঙ্গে একটু হাতটা মিলিয়ে নেন, খুব ভালো লাগলো। যাই হোক, ঠিক আছে।